আমরা সবাই এক সুরে আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি করার লাগি আবারও কয়েক মর্তবা শরীফ তাকবীর পাঠ করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মনসা হইছে, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার সূচনা লগ্ন থাকি, পৃথিবীর সূচনা লগ্ন থাকি আল্লাহ রাব্বুল আলামিন রে ই সারাটা বৎসরের বারোটা মাসে নির্ধারিত করিয়া রাখেন। আর বারোটা মাসের নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন। আর এই বারোটা মাসের মাস থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বারো মাসের মাস থেকে চারটা মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি সম্মানিত। চার মাসের মাস থেকে আরো ফজিলতওয়ালা, আরো বরকতওয়ালা মাস হইলে কি একটা এই মাস হইলে কি জিলহজ মাস। আরো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই যে একটা মাস বারো মাসের মাস থেকে চার মাস, চার মাসের মাস থেকে এক মাসে আলাদা করেন, এই এক মাসের মাস থেকে আরো আলাদা করেন ত্রিশ দিনের মাঝে দশ দিন, আর এই দশ দিনের মাস থেকে আরো আলাদা করেন একটা দিন মাত্র। এই দিনটা হইল সাহাবায়ে কেরাম বলতে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিন কোন দিন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই দিন আর কোন দিন নাই, দশ জিলহজ, যে জিলহজ মাসের দশ তারিখে আমার উম্মত বলতে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি বলতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি করার লাগি কুরবানি আদায় করবা। আল্লাহ রাব্বুল আলামিন দশ জিলহজ পর্যন্ত আমারে আপনারে হায়াত তয়্যিবা দান করছেন এবং কুরবানি আদায় করার তৌফিক দান করছেন এবং আমরা কুরবানি দেখার সুযোগ দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সকল দেখার সুযোগ দান করছেন। ও মহান রব্বুল আলামিনের দরবারে আবার শুকরিয়া আদায় করি, মন উজাড় করে কই আলহামদুলিল্লাহ। হাজিরিন কেরাম, আমি যে আয়াতে কালিমা তিলাওয়াত করছি সূরা সাফফাত তেইশ নম্বর পারা একশো এক নম্বর আয়াত থেকে তিলাওয়াত করছি কিছু আয়াত, এবং আরেকটা আয়াত তিলাওয়াত করছি সূরা হজ সতেরো নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিনে এই আয়াত সম্পর্কে, এই আয়াতের আলোকে কিছু আলোচনা করার তৌফিক দান করতা এবং আপনারা বুঝার এবং হুনার তৌফিক দান করতা। সবাই কয় আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনে এই জমিনের মধ্যে তান যত নবী, তান যত পয়গম্বর হল পাঠাইছেন, তান যত মায়ার বান্দা বান্দি হল বানাইছেন, প্রত্যেক পয়গম্বর, প্রত্যেক সাহাবায়ে কেরাম, প্রত্যেক ওলি আউলিয়া, প্রত্যেক মায়ার মুত্তাকি পরহেজগার বান্দা হল বেশি বেশি পরীক্ষা নিছেন। আর যত বেশি পরীক্ষা নিছেন তত বেশি বালা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনে তার তরফ থেকে দান করছে। এই পরীক্ষা হইল গিয়া একমাত্র দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি আম্বিয়া কেরাম হলতে বেশি পরীক্ষা দিছেন। আর যত বেশি পরীক্ষা দিছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত বেশি উত্তীর্ণ হয়েছেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন তার ফজিলত এবং তার সম্মান বাড়াইয়া দিছেন। আমরা যে কুরবানি আদায় করি, এই কুরবানিটা আমরা যে সুন্নাহ বা ওয়াজিব হিসাবে আমরা আদায় করি, সুন্নাত হিসাবে আমরা পাইছি যে আমরা মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরাম বলতে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি কিতা? আমরা যে কুরবানি আদায় করব এই কুরবানিটা কিতা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলা, এই কুরবানিটা হইল গিয়া তোমার পিতা মুসলিম মিল্লাতের পিতা জনাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার জমিনের প্রত্যেক মুমিন মুসলমান সকলরে যে রসুমত, যে ধারাবাহিকতা, যে সুন্নাহ দিছেন, এটা হইল কি মিল্লাতে ইব্রাহিমর সুন্নাহ হোক। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ধরিয়া কইলা যে এটা মিল্লাতে ইব্রাহিমের সুন্নাহ, আর আমরার উপরে উম্মতে মুহাম্মাদের উপরে হইলা কি এটা ওয়াজিব। ই যে সুন্নাতে ইব্রাহিম ই আমরা পাইলাম কিলা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করেন যে কুরবানি আদায়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম বলতে কইলা যে আমরা কুরবানি আদায়ের মাধ্যমে আমরা কিতা ফজিলত পাইব, কিতা লাভ পাইব, কিতা বরকত পাইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উত্তর দিলেন, ও আমার সাহাবী সকল, তোমরা জানিয়ে রাখিও, দুনিয়ার জমিনের মধ্যে যত বান্দা বান্দি হলতে, আমার যত উম্মত হলতে, কুরবানির দিন দশ জিলহজ যেদিন কুরবানি আদায় করবা, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার এই পশমের এই যে পশু জবাই করবা, এই পশুর পশমে পশমে দুনিয়ার জমিনে কোনো মানুষের পক্ষে সম্ভব না একটা পশুর পশম, একটা পশুর লোম গণনা করা। আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে তারও বেশি সওয়াব দিবা হোক। সুবহানাল্লাহ।
হইলে আর কিতা ফায়দা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সকলরে কইলা, ও আমার সাহাবায়ে কেরাম সকল, তোমরা জানিয়ে রাখিও, কিয়ামতের ময়দানে তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যে কুরবানি, যে পশুটা আদায় করবায়, যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি এটা পশু যদি কুরবানি হিসাবে কবুল হয়ে যায়, মঞ্জুর হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এইটারে তোমরা সওয়ার হিসাবে, বুরাক হিসাবে তোমরা লাগি তৈয়ার করিয়া রাখবা। আর এই সোয়ার হইয়া তোমরা এইটার উপরে সোয়ার হইয়া কিয়ামতের ময়দানে জান্নাত দাখিল হইবা। সুবহানাল্লাহ। কুরবানি দেওয়ার ফায়দা আছে না সাহেব? ফায়দা আছে, অনেক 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 ফায়দা। যে ফায়দাগুলা হইয়া কোনো মানুষের পক্ষে সম্ভব না শেষ করা, যার কারণে কিছু ফায়দা আমরা যদি জানি, তারপরে ওগুলো আমরা কিতা আমরা লাভ হইব, জানলে আমরা লাভ আছে। পশমে পশমে কোরবানির পশমে পশমে সওয়াব, এর চাইতে আরো বেশি সওয়াব। কোরবানির যে পশুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন সাক্ষী দিবা যে ইয়া আল্লাহ, আপনার বন্দায় আপনার বন্দায় দুনিয়ার জমিনে থাকতে আত্মত্যাগের বিনিময়ে আমারে আপনার রাস্তায় কোরবানি দিসলা, আজ আমি তান পক্ষে আমি সাক্ষী দিই, আর আপনি তান দেখিতা করক্কা নাজাতর বারিস হিসাবে আমারে কবুল করক্কা। কক্কা সুবহানাল্লাহ। এই কোরবানিটা হইল কি আত্মত্যাগ, নিজের জীবন থেকে কিছু জিনিসে, মহব্বত কিছু জিনিসে কিতা করা, ত্যাগ করা, আত্মত্যাগ করা। এই আত্মত্যাগের বিনিময়ে একমাত্র আল্লাহরে পাওয়ার নৈকট্যতম মাধ্যম, একমাত্র আল্লাহরে পাওয়া এবং আল্লাহরে রাজি খুশি করার মাধ্যম। জনাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক কঠিন কঠিন পরীক্ষা হল দুনিয়ার জমিনের মধ্যে করলা। তন্মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা যেটা হইল কি, এটা হইল কি যে পুত্ররে বাবার হাত আল্লাহ রাব্বুল আলামিনে জানাইলা যে তুমি তোমার পুত্ররে কিতা করো, কুরবানি দাও। এই সারাটা ইব্রাহিম আলী সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাইল আলী সালাতু ওয়াস সালামর বিস্তারিত আলোচনা কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানাইয়া দিয়েছেন। যখন ইব্রাহিম আলী সালাতু ওয়াস সালামের বয়স যখন বার্ধক্য উপনীত হয়ে গেল, বার্ধক্য মানে মুরব্বী যখন হয়ে গেলা, যৌবনকাল প্রায় শেষ, কোনো কোনো রেওয়ায়ত লেখেন যে উননব্বই বছর, কোনো রেওয়ায়ত লেখেন যে একানব্বই বছর, একানব্বই নব্বই একানব্বই বছর কোনো মানুষের পক্ষে গরুতা হওয়া সম্ভব নেই। আচ্ছা বাবা, আমার পক্ষে হওয়া সম্ভব নেই, কোনোভাবে সম্ভব নয়। কিন্তু আল্লাহ যদি চাই তাইলে এটা সম্ভব কোনো, কিন্তু যে তার জৈবিক চাহিদা অনুযায়ী যে কোনো মানুষের পক্ষে যে পুরুষের পক্ষে যে একজন যে সন্তান পাইতে ইচ্ছা তার এই যৌবনে এটা কাজ করতে পারে।
জনাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কওম অকলদের যেই সময় দাওয়াত দিলা যে তাওহীদের একত্ববাদের দাওয়াত দিলা, তখন তান কওম অকলতে কইলা যে তোমার রবে তোমারও কথা শুনইন না, আমরার কথা কিলা শুনবা? হোক নাউজুবিল্লাহ। তোমার রবে তো তোমার কথা শুনইন না, তোমার তোমার কোনো সন্তানও দেন না, তুমি এখনো নিঃসন্তান, তুমি মারা যাওয়ার পরে তোমার যে বাতি জ্বালাইতা, তোমার যে অনুসারী রইতা, এটা তো তোমার তো বংশধরত্ব রইতা না, কারণ তোমার তো তোমার রবে তোমার পুত্রও দিছেন না, কোনো সন্তান দিছেন না, বুয়াও দিন না, বুড়িও দিন না, তুমি মুরব্বী গেছো। এই কথা শোনার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় কষ্ট লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে বড় কষ্ট লাগলো। তখন তান বিবিরে লইয়া ই তান জন্মস্থান থেকে বাসস্থান থেকে তান হিজরত করিয়া ফারাক নামক স্থান স্থানান্তরিত হয়ে গেলা। আর এই জায়গা যখন হিজরত করিয়া গেলা গিয়া তান বিবিরে লইয়া গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটা দোয়া করলা। আর এই দোয়াটা হইল গিয়া উম্মতে মুহাম্মদের লাগি একটা শিক্ষা, যারা আমরা সন্তানাদি হয় না, এটাও একটা আমরা শিক্ষা। যারা আমরা সন্তানাদি হয় না বা আমরা সন্তানাদি পাইছি কিন্তু পাইছি না যারা, এরাও ও দোয়া করতাম, যারা পাইছি এরাও ও দোয়া করতাম। পাইছি না মানে পাওয়ার লাগি, আর যারা পাইলিছি এরা নেক্সট সন্তান হইতা। সন্তানের শুধু সন্তান নাই, সন্তান সন্তানের মতো নেক্সট সন্তান হিসাবে আল্লাহ জমিনের মধ্যে কবুল করতা। এই দোয়াটা এটা উম্মতে মুহাম্মদের লাগি লাগি একটা শিক্ষা। কোন দোয়া? সূরা সফফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ইরশাদ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলিয়া কান্দইন আর দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আমার রব, আমার এমন একজন সন্তান দান করুকা যে সন্তান সালিহ সকল তোর অন্তর্ভুক্ত হইবা, সত্যবাদী হইবা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের তাওহীদের দাওয়াত পৌঁছাইবা এবং আমার সঙ্গী সাথী হইবা। আমার একজন সন্তান দান করুকা, আমি বড় একাকিত্ব হয়ে গেছি, আপনার তাওহীদের দাওয়াত দিতে আমি একাকিত্ব ফিল করিয়ার, আমি একাকিত্ব অনুভব করিয়ার, আপনি আমার একজন নেক সন্তান দান করুকা যে সন্তানের কারণে আপনার তাওহীদের একত্ববাদের প্রচার এবং প্রসার করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বাদর আয়াত জানাইয়া দিলা, ও আমার ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তুমি জানিয়ে রাখিও তোমার লাগি সুসংবাদ আমি দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমারে আমি সুসংবাদ দিলাম, শুভ সংবাদ দিলাম, তোমারে একজন আমি পুত্র সন্তান দান করব। হোক সুবহানাল্লাহ।
এই পুত্র সন্তান দান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের লগে যখন হাঁটা চলাফেরা করার বয়স হয়ে গেল, যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার লগে হাঁটা চলাফেরা, বাবার লগে যেসা কোনো যাওয়া আবারই বয়স হয়ে গেল। কিতাবের মধ্যে উল্লেখ করেন তেরো বছর, মতান্তরে নয় বছর। যেই সময় একটু বুঝ হয়ে গেল, বাবা চিনিল্লা, বাবার প্রতি সন্তানের মায়া বাড়ি গেল, মার প্রতি সন্তানের মায়া বাড়ি গেল, খুব বেশি ঘনিষ্ঠতা বাড়ি গেল। ও সময় আল্লাহ রাব্বুল আলামিনে জনাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে স্বপ্নে দেখাইলা দে, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন জনাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পরীক্ষা করার লাগি স্বপ্ন যুগে দেখাইলা। আর প্রত্যেক নবী রাসূল কলতর স্বপ্ন হইল গিয়ে একটা ওহী। প্রত্যেক নবী রাসূল কলতর যতটা স্বপ্ন দেখবা, স্বপ্ন জিবরাইলের মাধ্যমে দেখুকা আর খুদ আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে দেখুকা, এটা হইল কি এক একটা সত্য ওহী। আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখাইলা যে ও আমার ইব্রাহিম, ও আমার খলিলুল্লাহ, ও আমার বন্ধু ইব্রাহিম, তোমারে আমি খলিল উপাধি দান করছি। খলিলুল্লাহ শব্দের অর্থ হইল কি আল্লাহর বন্ধু। ও আমার বন্ধু ইব্রাহিম, তোমারে আমি আদেশ করিয়ার, তোমারে আমি তোমারে আমি নির্দেশ করিয়ার, উপদেশ দিয়ার, তোমার যে মায়ার সন্তান, তোমার যে কলিজার টুকরা সন্তান, এই সন্তান রে আমার রাস্তায় কুরবানি দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, ওই একটা জিনিস দেখো কা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে উম্মতে মুহাম্মদের লাগি কতটুকু ত্যাগ করছেন, কতটুকু বিসর্জন দিছেন। বর্তমান জামানার কোনো মানুষ যদি কয় যে তোমার কুয়ারে কুরবানি তো হইব, আর কুড়িরে যদি কয় কুরবানি কোনোভাবে সম্ভব নেই, ও বাবা হল মা তুই জেনে কিছু ওবায় কইলে সামনের দরজা বা কইলে পিছর দরজা বা দৌড় দিবা। বড়জনরে কইলে কইবা না বাবা আমার লাগি স্বপ্ন নাই, আমার লাগি রসুমত নাই, মাইজলা জনের লাগি। মাইজলা জনরে কইলে কইবা সম্ভব নাই, এর ছোটগুলো লাগি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া এবং মনসা, এত রহিম রহমান নামর যে দয়া এবং মায়া, যে দয়ার এবং মায়ার কারণে এই রসুমতটারে আল্লাহ রাব্বুল আলামিনে পাল্টাইলা। কিলা পাল্টাইলা আও ঘটনা আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন মজিদের মধ্যে জানিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনে যখন তান বন্ধু খলিলুল্লাহ যখন কইলা যে তোমার পুত্র যে সন্তান যে পাইসলা দীর্ঘ বয়স, বৃদ্ধ বয়স, মুরব্বী বয়স যে পুত্ররে পাইসলা, যে সন্তান রে পাইসলা, বড় মায়া লাগছে, বড় দয়া লাগছে সন্তানের প্রতি।
আমি তোমার সন্তানরে আমি কইয়ার স্বপ্ন যুগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তান বন্ধুরে দেখাইলা যে তোমার পুত্ররে তুমি জবাই করো, তুমি আমার রাস্তায় তোমার পুত্ররে তুমি কুরবানি দিলাও। এই সন্তানরে কুরবানি দেওয়ার মন মানসিকতা তোমার আসেনি, তোমার ইয়াত্ম ত্যাগ আসেনি, তোমার আমি রব্বুল আলামিনের প্রতি কতটুকু দয়া, কতটুকু ভালোবাসা, কতটুকু মহব্বত আমি রব্বুল আলামিনে দেখতে চাই। তোমার এবং তোমার সন্তানের প্রতি আমার প্রতি কত বিশ্বাস, আমার প্রতি কত মহব্বত, আমার প্রতি কতটুকু তাকওয়া আছে আমি দেখতাম চাই। তোমার সন্তানরে তুমি কুরবানি দিলাও। যখন খলিলুল্লাহ যখন এই স্বপ্ন যুগে দেখলাম যে তান পুত্ররে তাই নিজ হাতে তাই কুরবানি দিলা, কত মর্মান্তিক ঘটনা হয়ে যেতে পারে। তখন পুত্রেরে জানাইলা, ও আমার কলিজার টুকরা সন্তান ইব্রাহিম ইসমাইল, তুমি জানিয়ে রাখিও আমি গত রাত্রিতে তোমারে কুরবানি দেওয়ার স্বপ্ন দেখছি। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী ক্বালা ইয়া বুনাইয়া, ও আমার বৎস, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি ঘুমন্ত অবস্থায় আমি স্বপ্ন দেখছি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি তোমারে কিতা করিয়া জবেহ করিয়ার কুরবানি দিয়া। ফানজুর মাযা তারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা ফানজুর মাযা তারা, ও আমার পুত্র, ও আমার ইসমাইল, এখন তোমার মতামত কিতা? ও আমার পুত্র, তোমার মতামত কিতা তুমি জানাইতে পারো। আমি তো আমার রবর পক্ষ থেকে যেটা দেখছি ওটা তোমারে জানাইলাম। এখন বাবা, এখন আপনার মতামত কিতা? বাবাই ফুয়ারে কইলা যে বাবা এখন তোমার মতামত কিতা? আমি তো আমার রবর পক্ষ থেকে যে স্বপ্ন দেখছি এই স্বপ্ন তো বাস্তবায়ন করা লাগবে। পুত্র এই কথা শোনার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা যে ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ও আমার পিতা, ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনি স্বপ্ন যুগে যা আদিষ্ট হইছেন, আপনি স্বপ্ন যুগে যা কিছু দেখছেন, আপনার রবি আপনারে যা কিছু স্বপ্ন যুগে দেখাইছেন, আমারে যে কুরবানি দিলাইতা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনি অতি জলদি তাড়াতাড়ি কার্য সম্পাদন করুক। হোক সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ও কত ছোট বয়সে এত ইমানই পাওয়ার, যেমন বাবা তেমন পুত্র। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র বলিয়া কথা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, বাবা আপনি আর দেরি করেন না যেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা খেনে আপনি এখনো দেরি কররা, ইয়া আবাতি ফাআল মা তুফাল মা তুমার, আপনি যা কিছু পাইছেন তা কিছু আপনি আদিষ্ট হইছেন, তা কিছু আপনি সম্পাদন করুকা, তাও কইরা যে অতি তাড়াতাড়ি করুকা, অতি জলদি করুকা, এনাইলে শয়তানে আপনারেও ধোকা দিব, আমারেও ধোকা দিব।
এর বাদে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জবাব দিলা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি জানিয়ে রাখুন যেন আমার বাবা, আপনি জানিয়ে রাখুন যেন আমারে ধৈর্যশীল অন্তর অন্তর্ভুক্ত পাইবা, ধৈর্যশীল অন্তর ব্যতিরেকে আমারে পাইতা নাই। জমিনের মধ্যে যত আল্লাহর খাঁটি বান্দা হল ধৈর্য ধরিয়ে গেছেন তার অন্তর্ভুক্ত আমারে পাইবা। আপনি আমার এই সম্পাদন করুক অতি জলদি তাড়াতাড়ি। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে লইয়া যখন গেলাম কুরবানির ময়দানে গিয়া যখন কাত করে শুয়াইলা, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা যে বাবা আমার চোখ বান্ধিয়া আপনি আমার উপর করিয়া শুয়াইয়া রাখুকা, কারণ আপনি আমারে দেখলে মায়া লাগবো, আমি আপনারে দেখলে মায়া লাগবো, এমত অবস্থায় কিভাবে আপনি আমারে কুরবানি দিবা? কুয়ায় কইলা বাবারে যে আপনি আমারে চোখ বন্ধ করি লক্ষ্য, নাইলে বেশি মায়া লাগি দিব, চোখ বান্ধিয়া আর ফাইট করিয়া উপর করিয়া মানে পিঠ উপরে দিয়ে দিয়া কল্লা তলে দিয়ে আমারে শুয়াই লক্কা, তেও আর আমারে মুখ দেখতা নাই, আর আমার প্রতি আপনার মায়াও বাড়তো না, আপনি কুরবানি দিতে জলদি দিলেই। পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন ছুরি লাগাইলাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের কি দয়া এবং মনসা, আল্লাহ রাব্বুল আলামিনে তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা ছুরি চালানিরে অর্ডার করিয়া দিল, ও ছুরি আমার ইসমাইলের গলার একটা পশম কাটিও না। সুবহানাল্লাহ। যেই সময় ছুরি চালাই লাগলা তখন পিছন থেকে একটা আওয়াজ শুনতে লাগলাম। এই আওয়াজটাই লেগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর তাকবীর আল্লাহর প্রশংসা করলা যে ও ইব্রাহিম তুমি থামো থামো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই যে এই যে কার্যক্রমটা আল্লাহ রাব্বুল আলামিনের বড় পছন্দ হইছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও বড় পছন্দ হইছে, বড় মায়া লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার ছেলের পরিবর্তে খুদ জান্নাতের মধ্যে থেকে একটা দুম্বা ফাটাইয়া দিছেন, ছেলের পরিবর্তে ও দুম্বাটা কুরবানি করো। সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। قد صدقت الرؤيا, আমার বন্ধু ইব্রাহিম, আপনি আপনার স্বপ্নরে বাস্তবায়িত, সত্য সত্যায়িত করিয়া বাস্তবায়িত করছেন। আপনার সত্যরে, আপনার যে স্বপ্ন যেটা, এটা আমার দরবারও মকবুলিয়তের সহিত কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি এভাবেই আমি আমার মায়ার বান্দা সকলরে পুরস্কার দিয়া থাকি উত্তম বিনিময়ের মাধ্যমে। আর এই উত্তম বিনিময়টা কিতা আসলো? জান্নাতের মধ্য থাকি যে দুম্বা নিয়া ছেলের পরিবর্তে দুম্বা নিয়া কিতা করলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে ই জান্নাতের মধ্যে থাকি ই যে দাখিল করলা, যে ই জান্নাতের মধ্যে থাকি দুম্বা নিয়ে দিলা, এটা একমাত্র উত্তম প্রতিদান, উত্তম প্রতিফল। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই বাদর আয়াত কইন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি আমার বন্ধু ইব্রাহিমের পক্ষ থেকে এই যে কঠিনদায়ক বস্তুরে আমি সরাইয়া উত্তম প্রতিদানের মাধ্যমে আমি তার এই জাযা আদায় করছি। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা এবং এই আয়াত থেকে আমরা ওটাও শিক্ষা পাইলাম যে নিজের জীবন থেকে আত্মত্যাগ, আত্মবিনিময়ের মাধ্যমে আমরা কুরবানি আদায় করতাম। এই কুরবানির মাধ্যমে আমরা একটাও কিতা থাকতো, আমরা একটাও অন্তরের বিশ্বাস থাকতো, অন্তরের মধ্যে থেকে একটা খালিস নিয়ত থাকতো যে একমাত্র আল্লাহরে রাজি খুশি করার লাগি এই জমিনের মধ্যে আর কেউরে রাজি খুশি করার লাগি আমি কুরবানি আদায় করিয়ান না। ওখানেও মনে থাকতো যে আল্লাহ রাব্বুল আলামিন আমরার প্রতি দয়া এবং ইহসান এবং মায়া করছেন, যে মায়ার বদৌলতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বদৌলতে এই যে দুম্বা কুরবানি আদায় করাইল, এই দুম্বার মাধ্যমে আমরা কি তৈল, এই যে ছেলে সন্তান, এই ছেলে সন্তান হল কুরবানি থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন কিতা করলা, কনভার্ট করিয়া কিতা করলা যে পশু কুরবানি আদায়ের এই রসুমটা ই আর ই যে ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত জারি রাখাইছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে।